হ্যালো, বিকেল হতেই বেরিয়ে পড়েছি। ভাবলাম একটু রিলস বানাবো, তাই বাগানে এসেছিলাম, কিন্তু হলো না, কারণ নেটওয়ার্ক প্রবলেম, তাই ওটাই রিলসটা বানাতে পারছি না। আর এদিকে আমার মেয়ে, ও তো ফোনও ধরতে পারছে না, কারণ এত মশা কামড়াচ্ছিল বাগানেতে। তাই ভাবলাম যে প্রিয়াঙ্কার সাথে একটু দেখা করে আসি, কারণ প্রিয়াঙ্কাও অনেকবার ফোন করেছে আমাকে যে দিদি কী করছো, আসছো না কেন? তাই ভাবলাম না একটু প্রিয়াঙ্কার সাথে একটু আড্ডা দিয়ে আসি। আর যেহেতু আজকে বিয়েবাড়ি আছে, কিন্তু আজকে বিয়েবাড়িতে যাওয়ার ইচ্ছে নেই। আমি আর প্রিয়াঙ্কা দুজনেই ভেবে রেখেছি যে যাব না, আমরা দুজনে দুজনের মতো একটু আড্ডা দেবো, আজকে যাব না। তাও জানি না কী হয়, কারণ ভাবি এক হয়তো এক। তো চলো এখন প্রিয়াঙ্কার সাথে একটু আড্ডা দিয়ে আসি, দেখি প্রিয়াঙ্কা কী বলে। তো আসতেই প্রিয়াঙ্কার আবদার, চলো না দিদি অনেক দিন চা খাওয়া হয়নি, তো একটু চা খেয়ে আসি বলে এসেছিলাম উত্তম কাকার দোকানে চা খেতে। ও মা, চা খেতে এসে দেখি মাছের গাড়ি ঢুকছে ঝিলে। তাই ভাবলাম না একটু ঝিলে যাই। তো ঝিলে এসে দেখছি সত্যিই তো কত কত মাছ ছাড়াচ্ছে ঝিলের মধ্যে। তো একটু ভিডিও শ্যুট করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এখানে মামার সাথে একটু খুনসুটি করে চললাম বাড়ির পথে। বাড়িতে এসেই দেখি ছেলে মেয়ের কাণ্ড কারখানা। ছেলে বিকেলেই আমাকে বলেছিল, মা কিছু করবে না আজকে? আজকে দেখ কী পার ডে করি বলতো। না এসে দেখি এই তো ছেলে মেয়ে দুজনে কি ডিম টিম সিদ্ধ করেছে, করে ভাজাভুজি করছে। তো দেখতেই পাচ্ছ ছেলে মেয়ের কাণ্ড কারখানা। তো ভালোই লেগেছে, আমি একটা খেয়ে দেখলাম, ভালো লেগেছে। ও আগেও এক ধরনের রেসিপি করেছিল এইরকম, বেশ ভালো লেগেছে। তো পারলে বন্ধুরা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। বেশ মুচমুচে লেগেছে। আবার ও দিদা বলছে, না রে আমাকে দু পিস দিয়েছিল, খুব সুন্দর খেতে, খেয়ে দেখিস। তো শুধু ডিমের পকোড়া খেলাম না, সাথে দুধ খেয়েছি, রুটি করেছি, রান্নাবান্না কমপ্লিট করেছি। তো সেদিকে প্রিয়াঙ্কার ফোন বারবার, কী গো মিতাদি যাবি বিয়ে বাড়ি? তো আবার বলছে চলো, বিল্টুদা যখন বারবার বলছে বেরিয়েই পড়ি বলে দুজনে আলোচনা করে বেরিয়েই পড়লাম। তো বন্ধুরা বলো তো কেমন লেগেছে আমাকে? তো এখানে বেরিয়ে এসে দেখি আমার বনু টনু সবাই এখানে রেডি হয়ে আছে। মানে এখানটাতে মানে গাড়ি, আমাদের সেই হরিমন্দির তলায় সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, এবার জাস্ট বর আসার অপেক্ষায়। তো পৌঁছে গেলাম আমরা একেবারে কোথায় বলো তো? মেয়ের বাড়িতে। হ্যাঁ, মেয়ের বাড়ি তো আমাদের বাড়ি থেকে বেশিটা নয়, 10 থেকে 15 মিনিটের রাস্তা, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এখনও বর এসে পৌঁছায়নি, আমরা কিন্তু চলে এলাম। তো যা হয় মেয়ের বাড়ি আসতেই ওই পথ।
তো আমি তো বাড়িতে অনেক কিছুই খেয়েছিলাম সন্ধেবেলাতে, যেমন হয় এক গ্লাস দুধ খেয়েছি, একটা সিঙ্গারা খেয়েছি, আর ওই যে ছেলে যে ডিমের এক রেসিপি করলো ওটা খেয়েছি। তারপরেও এদের সঙ্গে তাল মিলিয়ে আবার টিফিন খেলাম। কেন বলো তো, আমার চিকেন সাটে খেতে ভীষণ ভালো লাগে। তো অনেক স্টলই বসিয়েছিল, আমি সেই রকমভাবে কোনো কিছুই খাইনি, ওই চিকেন সাটে একটা খেয়েছি আর দুটো ফুচকা খেয়েছি।
ফুচকাটা খাই খুব কম, যে একেবারে খুব পছন্দের তা নয়, একসময় ছিল, এখন অতটা পছন্দ করি না। তো ওদের পাল্লায় পড়ে দুটো ফুচকাও খেলাম।
তে আমি, প্রিয়াঙ্কা আর আমার দাদা তিনজনে মিলে খেলাম। তাই মনে হয় দুটো ফুচকা খেয়েছি। তো যখনই আমি ফুচকা নিই তখনই একবার প্রিয়াঙ্কা খেয়ে নেয়, একবার আমার দাদা খেয়ে নেয়। তো ভীষণ ঝাল, আর খেতে পারছিলাম না।
স্টলে অনেক রকম আইটেম ছিল, তো আমি সেরকম কিছু খেলাম না, চিকেন সাটে আর ফুচকাটাই খেলাম, যেহেতু বাড়ি থেকে খেয়ে আসছিলাম আর ভালো লাগছিল না অতটা খেতে।
সৌদি বলছে দেখ দেখ আমার হাতে কী দিয়ে দিয়েছে, দাঁড়া আমি এটা রেখে আসছি। তো দেখো এখানে এই যে বর এই শেষমেশ পৌঁছালো আমরা খাওয়া দাওয়ার পর। ওরা রোড দিয়ে আসছে, তাই ওদের একটু দেরি হয়েছে, আর আমরা ভিতর দিয়ে চলে আসছি, তাই আমরা তাড়াতাড়ি চলে আসছি। কিন্তু জানো তো এখন অনেক রাত্রি হয়েছে, এখন প্রায় 11টা বেজে গেছে, 11টা 11:30 তো হবেই, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো আর ভালো লাগছে না, কারণ সেইভাবে তো তৈরিই থাকিনি যে আজকে বিয়েতে আসবো বলে। জানি যে না আজকে আসবো না, যা হবে কাল বৌভাতেই যাব। তো এখানে আমরা বসে তিনজনে আড্ডা দিচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, নানা রকম গল্প করে আনন্দেই কাটছিল সময়গুলো। তারপর ওই আমার ভাইপো এসে বললো, মনি মনি চলো অনেক রাত্রি হয়ে গেছে, খেয়ে নিবে চলো। তো আসতেই খাওয়ার টেবিলে বড় একটা মাছের ফ্রাই দিল। ওরে বাপরে বাপ, আমার তো গাটা কীরকম হয়ে আসছিলো যে খাবো না খাবো না। তো যাক, পছন্দের মাছ তাই খেয়ে নিলাম। খাবো না খাবো না করে তো অনেক কিছু খাওয়া হয়ে গেলো জানেন তো। তো যাই হোক, বিয়েবাড়ি মনেই এখন অনেক কিছু আইটেম, এটা খাবো না ওটা খাবো না, যাক তবুও অনেকগুলো আইটেম খাওয়া হয়ে গেল। আর এখন খেয়ে খেয়ে তো একেবারে গুলুমুলু হয়ে যাচ্ছি আমি। আর শেষমেশ এই সন্দেশটা, এটাও আর না বললাম না, এটাও খেলাম। খেয়ে মিষ্টি মুখ করলাম, কারণ আমার তো মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, তাই আর মিষ্টিটা না বললাম না। তো ভালোই লাগলো। অনেক আইটেম করেছিল, তো সব আইটেম খায় না, কারণ সব আইটেম খেলে আর ওখান থেকে বাড়ি আসতে পারতাম না, ওখানেই থেকে যেতে হতো।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম বউয়ের কাছে, বউয়ের সাথে একটু আলাপ জমাতে। তো বউ তো আমাদের অনেক দিনের পরিচয়, কারণ অনেক দিন ধরেই কথাবার্তা ফাইনাল হয়েছিল, তাই বউকে আমি রীতিমতোই আমরা চিনি। তবুও নতুন বউয়ের সাথে একটু নতুন নতুনভাবে আলাপ করতে কার না ভালো লাগে। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না যেন। তো এখনকার মতো রাখছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। টাটা।